আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যেটা সংক্ষেপে NSI বললে আপনারা কিন্তু ভালো চিনেন। এখন এইখানে কিন্তু একটা পদ ছিল আপনি গাড়ি চালক বা যেটা ড্রাইভার বলে, এটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে, আপনারা কিন্তু অলরেডি পেয়েছেন মেসেজ, আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে। গাড়ি চালক পদ তেরোটি শূন্য পদের বিপরীতে কিন্তু আগামী বিশ জুন দুই হাজার পঁচিশ তিনটা থেকে এখানে চারটা পর্যন্ত এক ঘন্টা ব্যাপী এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব, যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষা এক ঘন্টা ব্যাপী, এখানে কি ধরনের প্রশ্ন আসবে, অ্যান্ড যারা পরীক্ষা দিতে যাবেন, যেহেতু দূর দূরান্ত থেকে যাবেন, কি কি কাগজপত্র নিয়ে যাবেন, পরীক্ষার দিক নির্দেশনা তারা কি বলছে, সকল বিষয় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব বিস্তারিত বিষয়। তাহলে ভিডিওটা আপনাদের অবশ্যই শুরু থেকে দেখতে হবে, বিস্তারিত বিষয় আপনারা সুন্দরভাবে জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এই ড্রাইভারের চাকরি, এটা তো ষোলোতম গ্রেডের একটা চাকরি, সকলেই জানেন। গাড়ি চালক, এদের এদের কাজ হলো গাড়ি চালানো, গাড়ি চালক যাদের কাজ হলো গাড়ি চালানো। ষোলোতম গ্রেডের একটা চাকরি, ভালো চাকরি, নয় হাজার আপনার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা কিন্তু বেসিক। এখানে কিন্তু চাকরি হলে বা এটা কিন্তু সরকারি চাকরি, ভালো, বাংলাদেশের সব থেকে উচ্চমানের একটা চাকরি, একটা NSI চাকরি। এখানে যদি আপনার চাকরি হয় ভালো ধরনের একটা সুযোগ সুবিধা পাবেন এবং সম্মানজনক চাকরি। এখন এটা পরীক্ষার ডেট কিন্তু পড়ে দিয়ে পড়ে গেছে আগামী বিশ জুন দুই হাজার পঁচিশ তিনটা থেকে চারটা পর্যন্ত পরীক্ষা হবে, এক ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের বলবো যে পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করে এই গাড়ি চালক বা ড্রাইভার পদের সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন। স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু আমাকে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। আর একটা বিষয়বস্তু হলো একটু বলে দেই আপনাদের, এইখানে কিন্তু পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে বলছে আপনার পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী, ধরেন পরীক্ষা তো তিনটায় শুরু, এক মিনিট পরেও যদি কোনো প্রার্থী পরীক্ষার হলে যান, এখানে কিন্তু পরীক্ষার হলে গেলে আপনার পরীক্ষায় প্রবেশ করতে দেবে না। তার কারণে আপনারা পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে যাবেন, আর পরীক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত পরীক্ষার হলে থাকতে হবে। পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা, আবারও বলি ভাই, পরীক্ষা হবে এমসিকিউ টাইপ, এক ঘন্টা পরীক্ষা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরীক্ষার হলে শুধুমাত্র একটা কলম, শুধুমাত্র একটা কলম আর আর এই যে এডমিট কার্ডটা এটাই নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই, শুধুমাত্র একটা কলম আর এডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো কিছুর প্রয়োজন নাই। আশা করি আপনারা বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যাদের সাজেশন প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশন নিতে পারবেন। আর যারা এখনো ড্রাইভার পদে সাজেশন মানে এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দিতে সহযোগিতা করবো। আসসালামু আলাইকুম।